যথেষ্ট কঠিন। আমার প্যাঁচ লেগে গেছে। শ্মশানে যেতে হয়, কিছু নোংরামি করতে হয়। তোর শখ থাকলে বল, তোকে বইটা দিতে পারি। না, আমার কোনো শখ নাই। রাজু হাসি হাসি মুখ করে বলল, তবে অনেক কিছু শিখেছি। কি শিখেছিস? আমাদের যেরকম জগৎ আছে, ঠিক সেরকম পিশাচদের একটা জগৎ আছে। একেবারে আলাদা জগৎ। তারা তাদের জগতে থাকে, আমরা আমাদের জগতে থাকি। তাদের জগৎটা দেখা যায় না। রাজু হাসল, মরে গেলে দেখবি। মিলিয়া বলল, থাক বাবা, আমার মরে যাওয়ার শখ নাই। মাঝে মধ্যে এক জগতের প্রাণীর সাথে অন্য জগতের প্রাণীর ধাক্কাধাক্কি হয়। সত্যি? রাজু মাথা নাড়ল, বলল, হ্যাঁ, যখন কেউ প্রেত সাধনা করে একটা পিশাচকে বশ করতে চায়, তখন তাদের জগতে হাত দেওয়া হয়। পিশাচরা মানুষ সাধনা করে, মানুষদের বশ করে না। করে নিশ্চয়ই। পৃথিবীর বদ মানুষেরা মনে হয় সেই রকম মানুষ। মিলিয়া একটু অন্যমনস্ক হয়ে তার নখের দিকে দিকে তাকিয়ে রইল। রাজু পরিবেশটা স্বাভাবিক করার জন্য বলল, বইটা ইন্টারেস্টিং, কিন্তু পুরো গাঁজাখুরি। একটা বিষয় পেলাম না যেটা বৈজ্ঞানিক পরীক্ষা করে টেস্ট করা যায়। কীরকম বৈজ্ঞানিক পরীক্ষা? যেরকম ধর, কিভাবে একটা পিশাচকে একটা টেস্ট টিউবের মাঝে ভরে অ্যাটমিক ডিসচার্জ করা যায়। মিলিয়া হাসল। রাজু বলল, কি আজব একটা বই, যা ইচ্ছা তাই লিখে রেখেছে, কোনো প্রমাণ নাই। রাজু একটু থেমে বলল, পিশাচদের মনে হয় এলাকা ভাগ করা আছে। আমাদের এলাকার পিশাচ সর্দারদের নাম কি জানিস? কি? জিগিরা। জিগিরা সর্দার। ভালোই তো শোনায়। মজার ব্যাপার কি জানিস? কি? আমার বইয়ের লেখক অনুমান করছে জিগিরাকে কোনো মানুষ বন্দি করে রেখেছে, সেই জন্য বহু বছর তাকে দেখা যাচ্ছে না। পত্রিকায় বিজ্ঞাপন দিয়ে বল সেই মানুষ যেন জিগিরাকে একটা টেস্ট টিউবে ভরে তোকে দিয়ে দেয়। তুই তাহলে অ্যাটমিক ডিস্টার্ব করতে পারবি। রাজু হাসল। মিলিয়া আবার অন্যমনস্ক হয়ে গেল। একটু পরে গলার স্বর পাল্টে বলল, রাজু, তোকে একটা জিনিসের জিজ্ঞেস করি, কর। তুই কি সত্যি মনে করিস শাফকাত সাইকোপ্যাথ?